ইজ্জত দেওয়ার মালিক কে? ওরা আমাদেরকে জেলখানায় নিল, পায়ে বেড়ি লাগিয়ে রাখলো, মাথায় হেলমেট, হাতে হ্যান্ডকাপ, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট, পায়ে বেড়ি, এই রকম করে আমাদেরকে কোর্টে উঠাতো। দুনিয়ার সমস্ত কাফেরদের কাছে আমাদের প্রচার করত, অপমান করার জন্য এরা জঙ্গি লিডার। কিন্তু জেনে রাখবেন, আমাদেরকে যখন এভাবেও কোর্টে উঠানো হতো, মানুষ সুযোগ পেলে একটু হাত মেলাতো, সালাম করত, সুযোগ পেলে পকেটে টাকা ঢুকিয়ে দিত। ইজ্জত দেওয়ার মালিককে? ঠিক ওই লোকগুলো যখন এখন জেলে গেল, ওদের হাতেও হ্যান্ডকাপ লাগলো, মাথায় হেলমেট লাগলো, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লাগলো, কিন্তু ওদেরকে দেখলে জনগণ হাত মিলানো দূরের কথা, সুযোগ পেলেই ওদেরকে পচা ডিম আর সেরা জুতা দিয়ে স্বাগত জানায়। দেখেন না, দাড়ি কামাইয়া হিন্দু হইয়া তারপর বাঁচতে পারে নাই। ইজ্জত দেওয়ার মালিক কে? অত ইজ্জু মান তাশাউ, তুমি যাকে চাও ইজ্জত দান করো, ইজ্জত দেওয়ার মালিক কে? অতুযিল্লু মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা অপমান করো, অপমান করার মালিক কে? বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতার মালিক কে? লা ইলাহা, কয়টা অংশ বললাম? দুইটা। লা ইলাহা মানে বর্জন করা, ইল্লাল্লাহ মানে গ্রহণ করা। লা ইলাহা মানে হলো খালি করা, ইল্লাল্লাহ মানে হচ্ছে পূরণ করা। লা ইলাহা মানে হচ্ছে নফি করা, না করে দেওয়া। ইল্লাল্লাহ হচ্ছে ইসবাত করা, হা করা, গ্রহণ করা। লা ইলাহা বলে কাকে না করছো? পরিষ্কার হয়ে গেল সমস্ত ক্ষমতার মালিক। আমি না করলাম, কোনো ক্ষমতার মালিক কেউ নেই, সব ক্ষমতার মালিক কে? এবারে আইন বিধান দেওয়ার মালিকও কে? কোরআন পরিষ্কার বলছে আমাদের সৃষ্টি করেছেন কে? আইন দেওয়ার মালিক কে? আলালাহুল খালকু ওয়াল আমর, জেনে রাখো সৃষ্টি যার, আইন চলবে কেবল তার। আল্লাহ আমাদের জন্য আইন দিয়েছেন না? সে আইনের কেতাবের নাম কি জানেন? কোরআন। قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের চোখ দিয়ে দেখতে হলে যেমন আলোর প্রয়োজন, চোখের পাওয়ার যত ভালো হোক না কেন, যদি চোখের সামনে কোনো আলো না থাকে, সূর্যের আলো, চাঁদের আলো, তারকার আলো, মোমবাতির আলো, বিদ্যুতের আলো, কোনো প্রকার আলো যদি তোমার চোখের সামনে না থাকে, তোমার চোখের পাওয়ার যত ভালো হোক না কেন কিছুই দেখতে পাবে না। ঠিক তেমনি ভাবে তোমার একটা বিবেক চক্ষু আছে, জ্ঞান চক্ষু আছে। এই জ্ঞান চক্ষু দিয়েছি তুমি আল্লাহকে চেনার জন্য, তোমার স্রষ্টাকে জানার জন্য, স্রষ্টার বিধানকে জানার জন্য। কিন্তু যদি তোমার চোখের সামনে, জ্ঞান চোখের সামনে কোরআনের আলো না থাকে, যত বড় বিজ্ঞানী হও, তুমি বানর হতে পারো, উল্লু ভল্লু হতে পারো, শিম্পাজি হতে পারো, ওরাং ওটাং হতে পারো, তুমি বাঘ ভল্লুক হতে পারো, মানুষ হতে। মুসলিমরা বিশ্বাস করে একজন লোক যখন ইসলামে প্রবেশ করে তখন সে একটা কালেমার সাক্ষী দেয়, আশহাদু আল্লা ইলাহা। আশহাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি। কিসের সাক্ষ্য? লা ইলাহা ইল্লাল্লাহ। লা মানে নেই, ইলাহ মানে কোনো মাবুদ যার আনুগত্য করা যায়, পূজা করা যায়, যার ইবাদত করা যায়, যার হুকুম মানা যায়। লা ইলাহা মানে হচ্ছে সম্পূর্ণভাবে একটা পুরাতন বিল্ডিংয়ে রং করতে গেলে মানুষ যেরকম ভাবে প্রথমে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে নেয়, ঠিক তেমনি ভাবে লা ইলাহা এটা একটা অংশ, ইল্লাল্লাহর একটা অংশ। লা ইলাহা মানে হচ্ছে তোমার অন্তরটাকে সব গায়রুল্লাহ থেকে মুক্ত করো, সব গায়রুল্লাহ থেকে খালি করো, ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করো। এরপরে নতুন বিল্ডিংয়ে, পুরাতন বিল্ডিংয়ে রং করতে গেলে যেরকম পূর্বের রংগুলো ফেলে দিয়ে নতুন রং করে, ঠিক মনের ভিতর থেকে সমস্ত গায়রুল্লাহকে ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে এবারে নতুন রং করো ইল্লাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা মানে নেই কোনো মাবুদ যার আনুগত্য করা যায়, যার হুকুম মানা যায়। লা ইলাহা মানে হচ্ছে সমস্ত ক্ষমতার মালিককে। লা ইলাহা নেই কোনো ইলাহ, নেই কোনো ক্ষমতার মালিক, সব ক্ষমতার মালিক একজনকে। আল্লাহ ছাড়া কোনো ক্ষমতার মালিক নাই। আমাদের দেশে একটা সংবিধান আছে, এতে সাতের কতে লেখা আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। বলেন নাউজুবিল্লাহ।
মুসলমান বিশ্বাস করতে পারে এটা? ক্ষমতার মালিক কে? কোরআনের সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, যারা কোরআন বিশ্বাস করেছে, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইসলামে প্রবেশ করেছে, এদেরকে জানিয়ে দিন তোমাদের ক্ষমতার মালিক জনগণ নয়। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক। তুতিল মুলকা মান তাশাউ, তুমি যাকে ইচ্ছে করো তাকে ক্ষমতা দান করো, ক্ষমতা দেওয়ার মালিক কে? ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ, তুমি যাকে ইচ্ছা তার থেকে ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? দেখেন না কত রকমের খাবার রান্না করে রেখেছিল, খাবে মজা করে, নিজেও খাবে আর পুলিশ বাহিনীর লিডারদেরকেও খাওয়াবে, যাতে করে পরের দিন ছাত্রদের বুকে গুলি চালাতে পারে, ঠিক কিনা? শত শত প্রকারের রান্না করা খাবার তৈরি করলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না, তোমাকে আর খাবার খেতে দেওয়া হবে না। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, এত পদের রান্না করা খাবার খেতে না দিয়ে ক্ষমতা ছিনিয়ে নিয়ে দেওয়ার মালিককে। একটু অনুরোধ করলো বক্তব্য রেকর্ড করার জন্য। সেনাবাহিনী বলল, দুই দিক থেকে ঝাঁকে ঝাঁকে আসতেছে আবাবিল, তোমাকে ছিঁড়ে ফিরে খেয়ে ফেলবে, আর বক্তব্য রেকর্ড করার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, তুমি ক্ষমতায় থাকা অবস্থায় আলেমদের সামনের থেকে বক্তব্য দিতে দাও না, মাইক কেড়ে নিয়েছো। মসজিদের মেম্বারে খুতবা দিতে দাও না, মাইক কেড়ে নিয়েছো, অপমান করেছো। তুমি যতই ক্ষমতার মালিক হও, এবারে তোমার সামনের থেকে বক্তব্য দেওয়ার ক্ষমতা কেড়ে নিচ্ছি, তোমাকে আর বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হবে না। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে। ওয়া তুইজ্জু মান তাশাউ, ও মুসলিমরা ভালো করে জেনে রাখো।